নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের Manchester থেকে একটা নতুন ব্লগে। আজকে বারটা হচ্ছে তোমার শুক্রবার, আর এখন আমি অফিস থেকে বাড়ি ফিরছি। আজকে জানো তো অফিস থেকে আমি বেশ কিছু উপহার পেয়েছি। চলো বাড়ি গিয়ে আজকে প্রথমে সেই উপহারগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর এই উপহারগুলো দিয়েছে হচ্ছে আমার সুন্দর সুন্দর দুটো কলিগ। এই যে দেখতে পাচ্ছ, বাড়ি এসেই খুলে নিয়েছি। এটা হচ্ছে একটা জামদানি শাড়ি, সেটা নিয়ে এসছে হচ্ছে আমার কলিগ সেতুদি।
সেতুদি
গিয়েছিল হচ্ছে তোমার ইন্ডিয়া, ইন্ডিয়া থেকে পরশু দিনই ফিরেছে আর আজকে কাজে জয়েন করেছে। জয়েন করার সাথে সাথেই আমার হাতে এত সুন্দর একটা উপহার ধরিয়ে দিল। সকাল সকাল গিয়ে এত সুন্দর সুন্দর উপহার পেয়ে মনটা তো ভরে গেল।
আর এই উপহারগুলোর
মধ্যে জড়িয়ে আছে অনেক অনেক ভালোবাসা। ইন্ডিয়া গিয়েও ভালোবেসে আমার জন্য মনে রেখে এত সুন্দর যে একটা গিফট নিয়ে এসছে, এই ভালোবাসা না কোনো তুলনা হয় না। এটা হচ্ছে আমার কাছে একটা নিঃস্বার্থ ভালোবাসা বলতে পারো। সত্যি ঠাকুরের কৃপায় আমি এত সুন্দর একটা কাজের জায়গা পেয়েছি। মানে সত্যি ঠাকুরের কাছে মানে কি বলবো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে ঠাকুরের কৃপায় আমি এত সুন্দর একটা কাজের পরিবেশ পেয়েছি, যেখানে সুন্দর আমাদের কিচেনে আছি হচ্ছে আমরা শেফেদের তিনটে মেয়ে আছি। তিনটে মেয়ের মধ্যে একটা হচ্ছে আমি, আর একটা হচ্ছে সেতুদি, সে হচ্ছে বাংলাদেশের মেয়ে কিন্তু হচ্ছে আমাদের ইন্ডিয়ার আবার বউ, তাই ইন্ডিয়া। আর একটা আছে হচ্ছে তোমার নেপালি, সেটা হচ্ছে নাজমা। নাজমার তো এখন চলছে রমজান মাস, রমজান মাসে ওর আজকে ছিল লাস্ট দিন। ও আবার নিয়ে এসছে তিয়াসের জন্য ঈদ স্পেশাল গিফট। দেখো কত কিছু ব্যাগের মধ্যে ভরে দিয়েছে হচ্ছে আমার ছেলেকে। নাজমা এখনও পর্যন্ত কিন্তু আমার ছেলেকে সামনে থেকে দেখেনি, ওই ভিডিওর মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে আর আমার মুখেই গল্প শুনে গেছে আমার ছেলে। প্রত্যেক দিনই ছেলে বাচ্চা ফ্যামিলি আমাদের প্রচুর আড্ডা দিই আমরা। তার সেই আমার ছেলের জন্য নাজমা ঈদের জন্য ভালোবেসে এত সুন্দর একটা গিফট নিয়ে এসছে। আমি বারবারই বলছি, এইসব ভালোবাসাগুলো কোনো তুলনা হয় না, এগুলো হচ্ছে একটা নিঃস্বার্থ ভালোবাসা। আর তিয়াস দেখো এইগুলো নিয়ে এখন বেশ পড়ে থাকবে, নতুন নতুন গিফট পেয়েছে, এইগুলো নিয়েই এখন ওর কয়েকদিন বেশ খেলাধুলা এখন চলতে থাকবে।
Paint by Numbers.
Numbers. You happy?
ঠিক আছে, এইটা খুলে দেখি। হ্যাঁ।
তা ওটা তো ছিল শুক্রবারের ভিডিও, আর আজকে হচ্ছে তোমার শনিবারের সকালবেলা। সত্যি এখন কাজের চাপে ভিডিও দিতে পারছি না, তোমাদের সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তা আজকে হচ্ছে শনিবার সকালবেলা। এখানে দেখো ব্রেকফাস্টে আমাদের জন্য বানিয়েছি রুটি, বেগুন ভাজা, মাশরুমের তরকারি, আর তিয়াসকে একটু বানিয়ে দিয়েছি পাস্তা। তিয়াসের জন্য একটু অল্প পাস্তা বানাবো ভাবলাম, কিন্তু এত পাস্তা হয়ে গেছে কি বলবো। আর আজকে জানো তো শনিবার দিন সন্ধ্যেবেলায় আমাদের বাড়িতে বেশ কিছু গেস্ট আসবে, সেই ভিডিওটা নিয়ে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে শেয়ার করব।
আর এখানে আবার তিয়াস খাওয়া দাওয়া করে এখন দুপুরবেলায় বসে গেছে ওর অনলাইন ক্লাসে। আজ থেকে ওর একটা নতুন সেশন অ্যাড হলো, সেটা হচ্ছে তো ওকে একটা দেওয়া হলো হচ্ছে অনলাইন ম্যাথামেটিক্সের ক্লাসে। তা আজকে ছিল ওর ডেমো ক্লাস, এটা আমাদের ভালো লাগলে ওকে আমরা অ্যাড করে দেবো হচ্ছে তোমার এই অনলাইনে যে ম্যাথের ক্লাস আছে, ম্যাথ আছে আর সাথে আরও অনেক অ্যাক্টিভিটি আছে, সেই অনলাইন ক্লাসে ওকে আমরা দেবো। তা দেখা যাক সেটা ও কেমন করে উঠতে পারে, সেটা নিয়ে হয়তো তোমাদের সাথে পরবর্তী একটা ভিডিও বানাবো, যখন ও খুব সুন্দরভাবে দেখবো যে করে উঠতে পারছে, তারপরেই জানাবো। চলো আজকের এই ছোট্ট ব্লগটা এখানেই শেষ করছি। তিয়াসের পড়াশোনা দিয়ে কেমন লাগলো এই ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ পেজটাকে ফলো এবং লাইক করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও।
Yes. Yes, Nathan?
Plus
70 plus what?
5.
No, we are moving in this direction, Satya.
6. 6.
Yes. So, what will I get?
20 and 6.
Yes.
130.
Absolutely, we'll get 130, right? Then we'll move to this direction. Yes, Satya?
Yeah.
What to add now?
5.
Very good. What will I get?
135.
Very good. Then I come down. What to add now?
Plus 2. 2. 137.
Very good. This is the answer. Got it? Now, Nathan, your turn. So,